নমস্কার, আপনাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে বেশ ভালো আছি। আজকে ভিডিওটার আলোচনার টপিক হচ্ছে প্রেগনেন্সির সময়ে সাধারণ কিছু সমস্যা, সেগুলো কেন হয় বা সেগুলো হলে কিভাবে আপনারা ডিল করলে একটু হলেও স্বস্তি পাবেন সেই সম্বন্ধে আজকে জেনে নেব। তা প্রথমেই বলি কিছু সাধারণ সমস্যা, যেগুলো হচ্ছে বমি বা অতিরিক্ত বমি বমি ভাব, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, খাবার হজম না হওয়া, এই সমস্ত বিভিন্ন ধরনের লক্ষণগুলো কিন্তু দেখা যায়। এগুলো কিন্তু প্রাথমিকভাবে 1 থেকে 3 মাসের মধ্যেই প্রেগনেন্সি দেখা যায়। তো এগুলো কেন হয় আর হলে কি করবেন, তো সমস্তটাই এই ভিডিওর মধ্যে থাকবে। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি আপনাদের জন্য ভিডিওটা হেল্পফুল হবে। প্রথমেই বলি, সব থেকে কমন হচ্ছে কিন্তু নজিয়া বা vomiting, মানে হচ্ছে বমি বমি ভাব, গা ঝিমঝিম করা। এটা কেন হয় না, এইচসিজি হরমোন এর অতিরিক্ত ক্ষরণের জন্য, ক্ষরণ যেহেতু এই প্রেগনেন্সির সময়টাতে একটু বেড়ে যায়, যার কারণে কিন্তু এই গা বমি বমি ভাব কিংবা মাথা গা ঝিমঝিম করা এটা সাধারণত দেখা যায়। এটা হলে আপনারা কি করবেন এবার বলি। এটা হলে আপনারা কি করবেন, যদি আপনাদের বমি বমি ভাব পায় তাহলে আপনারা কিন্তু ওই সকাল দিকে, বেশিরভাগটা এটা সকাল দিকে দেখা যায় বলে এটাকে মর্নিং সিকনেসও বলা হয়। আর এটা হলে আপনারা চেষ্টা করবেন ওই একটু টোস্ট, বিস্কুট এইগুলো সকাল দিকে একটু খাওয়ার। আর যখন খাবারের সাথে সাথে কিন্তু জলটা পান করার চেষ্টা করবেন, কোনো কিছু খাওয়ার সাথে সাথে। তাহলে কি হবে, শুধু যদি জলটা পান করেন তাহলে বেশিরভাগ সময়ই জলটাই তাড়াতাড়ি উঠে যায়। এর ফলে আপনাদের জলেরও ঘাটতি হয় কি, আবার আপনার শরীর কিন্তু ডিহাইড্রেট থাকে না। তো চেষ্টা করবেন জলটাকে খাবারের মাঝে মাঝে খাওয়ার। অবশ্যই অতিরিক্ত তেল মশলা জাতীয় যে সমস্ত খাবারগুলো রয়েছে এই সময়টাতে অবশ্যই একটু এড়িয়ে চলবেন। 2 নম্বরে হচ্ছে কোমরে ব্যথা। কোমরে ব্যথা কিন্তু এনলার্জ অফ ইউট্রাস, এই ইউট্রাসের আকৃতি পরিবর্তন হওয়ার জন্য কিন্তু কোমরে ব্যথাটা মেনলি হয়। এছাড়াও প্রেগনেন্সির সময় যেহেতু ওজনটা বৃদ্ধি পায়, ফলে নিচের দিকে চাপটা একটু বেশি পায়, যার কারণের জন্য কিন্তু কোমরে ব্যথা হতে পারে। এবার বলি কোমরে ব্যথা হলে আপনারা সেক্ষেত্রে কি করতে পারেন। কোমরে ব্যথা হলে আপনারা কিন্তু কোমরটাতে একটু ম্যাসাজ করতে পারেন, এছাড়াও কিছুটা সময় রেস্ট নিতে পারেন। এছাড়াও হাঁটা চলার সময় যতটা পারবেন একটু সোজা হয়ে হাঁটার চেষ্টা করবেন, তাহলে দেখবেন কিছুটা হলেও স্বস্তি পাবেন। নম্বরে বলি, অনেক সময়ই দেখা যায় মা কিন্তু কোষ্ঠকাঠিন্যে ভুগছেন, মানে pregnant women. তো এই ক্ষেত্রে আপনারা কি করবেন, এই ক্ষেত্রে কিন্তু আপনারা হাই ফাইবার ডায়েট, মানে যে সমস্ত খাবার থেকে ফাইবারটা অনেকটা পরিমাণে পাওয়া যায়, যেমন শাকসবজি বা ফলমূল, এগুলো একটু বেশি করে খাওয়ার চেষ্টা করবেন। 2 নম্বর হচ্ছে বেশি করে জলটা পান করার চেষ্টা করবেন, সেটা আপনার শরীরকে যেরকম হাইড্রেট রাখে তার সাথে কিন্তু কোষ্ঠকাঠিন্যটাও দূর করতে সহায়তা করে।
এবার 4 নম্বরে বলি leg crambs, অর্থাৎ পাগুলোকে খুব টান করে মনে হবে ধরে রয়েছে। এইটা কখন দেখা যায়? এইটা মেনলি 3 মাসের পর থেকে 9 মাস পর্যন্ত দেখা যায়। এটা ক্যালসিয়াম এবং ফসফরাসের ঘাটতির জন্যই বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। এক্ষেত্রে আপনাদের কি করণীয়? এক্ষেত্রে প্রেগনেন্ট ওমেনরা ক্যালসিয়াম এবং ফসফরাসের সাপ্লিমেন্ট হিসাবে সাপ্লিমেন্ট নিতে পারেন। এছাড়াও প্রত্যেক দিনের হাঁটার একটা অভ্যাস তৈরি করতে হবে। এছাড়াও এক্সারসাইজ করতে পারলে খুবই ভালো হয়, তাহলে আপনাদের পায়ে যে টান ধরাটা সেটা কিন্তু অনেকটা ক্ষেত্রেই রিলিফ পাবেন। নম্বরে খুবই একটা সাধারণ সমস্যা, সেটা হচ্ছে কিন্তু অ্যাসিডিটি। অ্যাসিডিটির সমস্যাটা কিন্তু দেখাই যায়, এটাও হয় কিন্তু ওই increase of progesterone hormone বেড়ে যাওয়ার ক্ষেত্রে জন্যই কিন্তু এই হার্টবার্ন বা অ্যাসিডিটিটা হয়। এক্ষেত্রে আপনারা কি করবেন? এক্ষেত্রে আপনারা একটু ভাজা পোড়াটাকে অ্যাভয়েড করবেন। আর 2 নম্বর হচ্ছে আপনারা কিন্তু দুধ খেলে সেটা কিন্তু খাবারের মাঝেই খাবেন, একটা টাইমে দুধ খাবেন না, যার কারণে আপনার হজম হতে কিন্তু সমস্যা হতে পারে। আবার 3 নম্বরে হচ্ছে পরে একটু সোজা হয়ে বসবেন, আর যখন ঘুমাবেন তখন ঘুমানোর সময় অবশ্যই মাথাটাকে একটু উঁচু করে রাখবেন বালিশের সাহায্যে, যাতে খাবারটা হজমে সহায়তা করে। 6 নম্বরে জেনে নেব, এটা কিন্তু খুবই একটা আনকমন বলবো না, তবে কিন্তু সব মায়েদের ক্ষেত্রে দেখা যায় তাও কিন্তু না। এটা হচ্ছে এমন এক ধরনের মানে সিমটমস যেটা কিন্তু আপনাদের এমন এমন মানে মায়েদের খাবার খেতে ইচ্ছা করবে যেগুলো অ্যাকচুয়ালি খাবারই নয়। যেমন ধরুন কয়লার টুকরো কিংবা সোদা মাটির গন্ধ পেলে মাটিটাকে চেটে খেতে মনে হবে, এই রকম ব্যাপার আর কি। কিন্তু এটা অ্যাকচুয়ালি সব মায়েদের ক্ষেত্রে দেখা যায় না। এটাকে মেডিকেল টার্মে বলা হয় PICA। তো এটা হলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন, মানে সেগুলো যদি আনন্যাচারাল থিংস হয় তাহলে কিন্তু আপনারা অবশ্যই খাবেন না সেগুলো। সেটা খেলে আপনার এবং আপনার বাচ্চার ক্ষেত্রে উভয়েরই ক্ষতি হতে পারে। তবে এই সিমটমসটাও কিন্তু দেখা যায় অনেক মায়েদের ক্ষেত্রে। তো এইগুলো গেল কিছু সাধারণ সমস্যা এবং তার সাথে যতটা পারলাম এর সমাধানগুলো সম্বন্ধেও আলোচনা করলাম। তো অবশ্যই খুবই একটা কমন হচ্ছে ওই বললাম কোমরে ব্যথাটা। তো কোমরে ব্যথা হলে কিভাবে আপনারা তার সাথে ডিল করবেন এটাও আপনাদেরকে বললাম। অবশ্যই এগুলো মেনটেন করে থাকুন, একটা সুস্থ এবং স্বাভাবিক pregnancy period পার করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ আসছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।